একান্ন লাখ টাকার স্টেডিয়াম চোদ্দ কোটিতে করার অনুমোদন। দেশের সব উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা নিয়েছিল পতিত আওয়ামী লীগ সরকার। শেখ রাসেল মিনি স্টেডিয়াম নামের ওই প্রকল্পটির প্রথম পর্যায়ে প্রতিটি স্টেডিয়ামে ব্যয় হয়েছিল মাত্র একান্ন লাখ টাকা। কিন্তু অল্প কয়েক বছরের ব্যবধানে দ্বিতীয় পর্যায়ে প্রতিটি স্টেডিয়ামে ব্যয় বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ কোটি টাকার বেশি, অর্থাৎ প্রতি ইউনিট ব্যয় বেড়েছে প্রায় আটাশ গুণ। গতকাল রোববার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় সব উপদেষ্টার আপত্তি সত্ত্বেও প্রকল্পটি পাশ করিয়ে নিয়েছেন স্থানীয় সরকার। পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বক্তব্য দেওয়ার অনুমতি না থাকায় একনেক সভায় অংশ নেওয়া এক কর্মকর্তা নাম প্রকাশ না করে বলেন, ব্যয় বেশি হওয়ায় সব উপদেষ্টাই প্রকল্পটি অনুমোদনের বিপক্ষে ছিলেন, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের একক অনুরোধ ও জোর প্রচেষ্টায় এটি অনুমোদন দেন প্রধান উপদেষ্টা। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্ন উপজেলায় মিনি স্টেডিয়াম তৈরির জন্য শুরু হওয়া চলমান প্রকল্পটির ব্যয় তেহাত্তর শতাংশেরও বেশি বাড়ানো হয়েছে। এর আগের নাম ছিল শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্প। বিভিন্ন নথি বিশ্লেষণে দেখা যায়, চলমান প্রকল্পটি দ্বিতীয় পর্যায়ের। এটি অনুমোদন পায় দুই হাজার একুশ সালে। প্রতিটি মিনি স্টেডিয়াম তৈরির প্রথম সংশোধনীতে গড় ব্যয় আট কোটি ছিয়াশি লাখ টাকা থেকে বেড়ে চোদ্দ কোটি বিশ লাখ টাকায় দাঁড়িয়েছে। ভূমি অধিগ্রহণ, জমি ভরাট, ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন, জমি সম্পর্কিত বিরোধ এবং হারের সময়সূচিতে পরিবর্তনের মতো কারণ উল্লেখ করে মন্ত্রণালয় গত বছরের ফেব্রুয়ারিতে প্রথম সংশোধন প্রস্তাব জমা দেয়। এতে ব্যয় দুই হাজার ছয়শত সাতাত্তর কোটি টাকার উন্নীত হয়। কয়েক মাস পরে একটি প্রকল্প মূল্যায়ন কমিটি সভা অনুষ্ঠিত হয়, কিন্তু সেখানে ব্যয় আবার দুই হাজার নয়শত একুশ কোটি টাকায় উন্নীত করে সংশোধিত উন্নয়ন প্রকল্প প্রস্তাব পরিকল্পনা কমিশনে পাঠানো হয়। যেহেতু নতুন প্রস্তাব পূর্ববর্তী প্রস্তাবের তুলনায় দুইশো চুয়াল্লিশ কোটি টাকা বেশি ছিল, কমিশন ব্যয় কিছুটা কমানোর সুপারিশ করে, কিন্তু সেগুলো আমলে নেওয়া হয়নি। গত বছর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের জমা দেওয়া প্রকল্পের প্রথম সংশোধনী প্রস্তাবটি চূড়ান্ত অনুমোদনের জন্য একনেকে উপস্থাপন করা হয়। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় জানিয়েছে, এই প্রকল্পের লক্ষ্য উপজেলা পর্যায়ে ক্রীড়া অবকাঠামো উন্নয়ন করা, যাতে প্রতিযোগিতা আয়োজন করা যায় এবং ক্রীড়াবিদদের প্রশিক্ষণ দেওয়া যায়।
প্রস্তাবে বলা হয়েছে, উপজেলা ও আঞ্চলিক পর্যায়ে প্রতিযোগিতার জন্য মাঠ উন্নীত করা এবং তৃণমূল পর্যায়ে দক্ষ খেলোয়াড় তৈরির জন্য প্রতিভাদের খুঁজে বের করা প্রকল্পের মূল লক্ষ্য। পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা প্রকল্পের বিভিন্ন অংশে অতিরিক্ত ব্যয়ের প্রাক্কলন চিহ্নিত করেছেন। এত বেশি ব্যয় বাড়ল কেন? সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ জানান, আমরাও বিষয়টি দেখেছি, তাই আমরা রেট শিডিউল নিয়েও প্রশ্ন তুলেছি। রেট শিডিউলের ফাঁক ফোকর কাজে লাগিয়ে এটি বাড়ানো হয়েছে কিনা সেটি আমরা পুনর্বিবেচনার প্রস্তাব করেছি। প্রথম পর্যায়ের প্রকল্প প্রতিটি স্টেডিয়ামে পঞ্চাশ লাখ টাকার স্টেডিয়ামের ব্যয় চোদ্দ কোটি টাকা বাড়ার কারণ জানতে চাইলে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এক অতিরিক্ত সচিব বলেন, আগের প্রকল্পে খাস জমি ছিল, কিন্তু নতুন প্রকল্পে খাস জমি পাওয়া যায়নি, সেজন্য এখন ভূমি অধিগ্রহণ করতে হবে। প্রতিবেদনে মিতু রুকাইয়া, কণ্ঠে সুমনা সুমা, worldviews.